যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। কোনো একটা চতুর্ভুজে যদি বিপরীত কোণগুলি পরস্পর সমান হয়ে যায় তাহলে ওই চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে, সেটা আজকে আমরা প্রমাণ করব। তাহলে আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে যে শর্তটা দেওয়া রয়েছে যে বিপরীত কোণগুলি পরস্পর সমান, সেই শর্তকে কাজে লাগিয়ে আমাদের দেখাতে হবে যে বিপরীত বাহুগুলিও পরস্পর সমান্তরাল। প্রথম ছবিটা আঁকি। তাহলে মনে করি যে এ বি সি ডি একটি চতুর্ভুজ যার এ কোণ সমান সি কোণ এবং বি কোণ সমান ডি কোণ। তাহলে কি দেওয়া আছে? স্বীকার। মনে করি এ বি সি ডি চতুর্ভুজের অ্যাঙ্গেল বি এ ডি কোণ সমান অ্যাঙ্গেল বি সি ডি এবং অ্যাঙ্গেল এ ডি সি সমান অ্যাঙ্গেল এ বি সি। আমাদের প্রমাণ করতে হবে প্রামাণ্য এ বি সি ডি একটি সামান্তরিক। প্রমাণ। এই প্রমাণটায় যাওয়ার আগে আমরা একটা ধারণা যেটা আগে আমরা আলোচনা করেছিলাম যে সমান্তরাল সরলরেখা যদি এটা ছেদক থাকে তাহলে ছেদকের একই পার্শ্বে যে দুটি অন্তঃস্থ কোণ হয় তাদের সমষ্টি হয় 180 ডিগ্রি। ঠিক আছে, কি বলা হচ্ছে না, সমান্তরাল সরলরেখা যদি এটা ছেদক থাকে তাহলে ছেদকের একই পাশের দুটি অন্তঃস্থ কোণ, এই কোণ এবং এই কোণ, যোগফল হবে 180। আবার এই কোণ প্লাস এই কোণ, ছেদকের একই পাশের দুটি অন্তঃস্থ কোণ, তাদেরও কিন্তু যোগফল হবে 180 ডিগ্রি।
তাহলে বলতে পারি যদি দুটি সরলরেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পার্শ্বের দুটি অন্তঃস্থ কোণের মান 180 ডিগ্রি, তাহলে সরলরেখা দুটি সমান্তরাল হবে। ঠিক আছে, কি বললাম? দুটি সরলরেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পার্শ্বের দুটি অন্তঃস্থ কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, তাহলে সরলরেখা দুটি পরস্পর হবে সমান্তরাল। এই যে ধারণা, এটা কিন্তু আগে আমরা প্রমাণ করেছি। এই ধারণায় কাজে লাগিয়ে আমরা এই প্রমাণটাতে করব। তাহলে আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে এই অ্যাঙ্গেল সমান এই অ্যাঙ্গেল আর এইটা সমান এইটা আমার দেওয়া আছে। ঠিক আছে, এখন আমরা জানি যে একটা চতুর্ভুজে চারটি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তাহলে লেখো, কি পারবো যে আমরা জানি যে কোনো চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তাহলে কী বলতে পারবো? অতএব angle ABC plus angle BCD plus angle ADC plus angle BAD সমান হচ্ছে 360 ডিগ্রি। এখন দেখো, আমরা আগেই দেখেছি যে অ্যাঙ্গেল BAD সমান BCD, তাই তো? তাহলে অ্যাঙ্গেল BAD সমান BCD, তাহলে লিখতে পারি, বা তাহলে BCD জায়গায় লিখছি BAD। আচ্ছা, তার আগে এটা পাল্টে দিই, ABC মানে হচ্ছে ADC, তাহলে অ্যাঙ্গেল ADC আর BCD জায়গায় লিখছি কি BAD, BAD plus ADC plus BAD। কী করলাম না, এই দুটি কোণ, এই কোণটা সমান হচ্ছে অ্যাঙ্গেল ADC আর অ্যাঙ্গেল BCD সমান হচ্ছে অ্যাঙ্গেল BAD। ঠিক আছে, এই কোণ দুটো আমরা পাল্টে দিলাম।
এখন দেখো অ্যাঙ্গেল এডিসি অ্যাঙ্গেল এডিসি বা 2 into angle ADC, B angle BAD angle BAD, 2 into angle BAD সমান 360 ডিগ্রি। আমি 2 কমন নিয়ে নিই, অতএব 2 into angle ADC plus angle BAD সমান হচ্ছে 360 ডিগ্রি। অতএব angle ADC plus angle BAD কত হবে? 360 বাই 2 সমান 180 ডিগ্রি। দেখো তাহলে অ্যাঙ্গেল এডিসি এই অ্যাঙ্গেলটা প্লাস অ্যাঙ্গেল বিএডি এই অ্যাঙ্গেল কী পেলাম না, এই অ্যাঙ্গেল প্লাস এই অ্যাঙ্গেল এদের সাম হচ্ছে 180 ডিগ্রি। তাহলে বলতে পারি এবি ও ডিসি সরলরেখা দুটির এডি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পার্শ্বে দুটি অন্তঃস্থ কোণের সমষ্টি 180 ডিগ্রি, অতএব এবি সমান্তরাল ডিসি। তাই তো লিখে ফেলি কি, এবি ও ডিসি দুটি রেখাংশের এডি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পার্শ্বে অবস্থিত দুটি অন্তঃকোণের সমষ্টি 180 ডিগ্রি। অতএব এবি সমান্তরাল ডিসি। অনুরূপভাবে angle BAD plus angle ABC equals to 180 degree থেকে প্রমাণ করা যায় যে এডি সমান্তরাল বিসি। কেন? আমি দেখাতে পারি যে এই কোণ সমান এই কোণ, এই কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে কী হবে? এই এডি এবং বিসি ছেদক এবি, অতএব এডি সমান্তরাল বিসি। তার কী পেলাম যে অতএব ABCD এর AB সমান্তরাল DC এবং AD সমান্তরাল BC, অতএব ABCD একটি সামান্তরিক। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো আমরা প্রথম যেটা ক্লাস 8-এ করেছিলাম কিন্তু, যে দুটি সমান্তরাল সরল যদি ছেদক থাকে তাহলে ছেদকের একই পাশে দুটি অন্তঃস্থ কোণের সমষ্টি 180 ডিগ্রি, এবং ঠিক একইভাবে দুটি সরলরেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পাশের দুটি অন্তঃস্থ কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়ে যায় তাহলে সরলরেখা দুটো কী হবে, সমান্তরাল হবে। সেটা দেখো, এটা কিন্তু আমাদের ক্লাস 9-এও কাজে লেগে গেল।